খুবই গুরুত্বপূর্ণ ডিসকাশন করতে চাই এবং সেই ডিসকাশনটাই হচ্ছে বাংলাদেশের পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড নিয়ে যেই দলটা পনেরো সদস্যের হবে বলে আমরা মনে করতেই পারি কারণ বিশ্বকাপ আসলে মেম্বার স্কোয়াড হয় এবং সেই পনেরো জন সদস্য কারা হতে যাচ্ছেন বাংলাদেশ দলে সেটা মোটামুটি ড্রাফটেড খসড়া সেই পনেরো জনের নাম রেডি হয়ে গেছে এবং সেই দলটা এখন পর্যন্ত যেভাবে লিটন কুমার দাস এবং থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে যারা কাজ করে জাজিয়া লিপুকে আমি একটু বাইরে রাখছে এখান থেকে তারা যেভাবে পরিকল্পনা করেছে আমার কাছে মনে হয় দে আর ইন দা রাইট ওয়ে গাজিয়া হোসেন লিপু ভার্সেস লিটন কুমার দাস লিপু ভাইয়ের কথা বলছি যেহেতু লিপু ভাইকে শ্রদ্ধা জানিয়ে সালাম দিতে চাই লিপু ভাই তো লিপু ভাই লিটন কুমার দাসের সাথে মাহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে একটা মোটামুটি এটাকে যদি একটু দূরে রাখি শামীফ হোসেন পাটোয়ারিকে নিয়ে মোটামুটি একটা বিবাদে জড়ানোর চেষ্টা করেছিলেন অ্যাটাক কাউন্টার অ্যাটাক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পৃষ্ঠপোষকতা মানে লিপু ভাইয়ের কাউন্টার বাইট সার্কুলেট করা মিডিয়ার কাছে এটা মিডিয়া ডিপার্টমেন্টের দোষ না বলছি মিডিয়া ডিপার্টমেন্টকে এটা করতে বলা হয়েছে অপারেশন থেকে তারা সেটা করেছে সবকিছু মিলে যে ঘটনার প্রভাব ঘটেছিল সেটা বাংলাদেশের ক্রিকেটকে যথেষ্ট উত্তপ্ত করেছিল সেই সূর্যের উত্তাপ শেষ পর্যন্ত কমেছে এবং শেষ পর্যন্ত একটা বিষয় ডিসাইডেড হয়ে গেছে মাহিদুল ইসলাম অঙ্কন ইস নট টু বি দা পার্ট অফ দা ন্যাশনাল সাইড ইন দা আপকামিং টি ওয়ার্ল্ড কাপ এটা ফিক্সড কারা সেই দলের অংশ সাব্বির রহমান আপনারা দেখছেন তিনি কি বিশ্বকাপে বাংলাদেশ দলের মিডল অর্ডারে খেলতে যাচ্ছেন সেই ডিসকাশনটা করতে চাই দেখুন বাংলাদেশের প্রথম চারটা স্পটে যারা খেলেন স্পটে যারা ছাড়া বাকি জায়গাগুলো চেঞ্জ হয় সাইফকে আমরা কখনো দেখি নাম্বার ফোরে কখনো নাম্বার থ্রিতে লিটন কুমার দাস না থাকলে কখনো আমরা দেখি সাইফকে ওপেন করতে এবং লাস্ট ম্যাচে আমরা দেখেছি পারভেজ হোসেন ইমন তিনি নাম্বার ফোরে ব্যাট করেছেন পারভেজ হোসেন ইমন যেই ম্যাচটায় ফোরে ব্যাট করলেন ঠিক তার আগের ম্যাচে ওপেনার এবং ম্যাচেই দুটা তিনি কিন্তু একটা অপরাজিত ছিলেন কিন্তু কোনো আসছে না সাফল করে যদি খেলানো হয় তাহলে এই যে চারজন ব্যাটার তানজিদ হাসান তামিম পারভেজ হোসেন ইমন সাইফ হাসান এবং লিটন কুমার দাস তারাই চেঞ্জ করে করে খেলবেন এটা নিয়ে কোনো ধরনের সংশয়ের সুযোগ নেই টপে কারা ব্যাট করবেন দুই কারা হবেন সেটা নিয়ে অনেক ডিসকাশন হবে অনেক পরিকল্পনা হবে অ্যাকর্ডিং টু দা অ্যাটমসফিয়ার অ্যাকর্ডিং টু দা অপোনু ফিল্ড সবকিছু মিলিয়ে অনেক কিছু হবে বাট প্রথম স্পট ফিক্সড ফিক্সড নাম্বার নাম্বার কে সব ঠিক থাকলে ইঞ্জুরি সংক্রান্ত কোন হঠাৎ বাধা না আসলে তাহিদ হৃদয় নাম্বার ফাইভ আমরা অনেক আলোচনা করি সমালোচনা করি তাহিদ হৃদয় ক্যালিবার নিয়ে সমালোচনা অন্যতম একটা কারণ এটা হচ্ছে লিটনিয়ো প্রবলেম লিটন কুমার দাশের যে প্রবলেমটা মানে লিটন কুমার দাশ কত বড় ক্রিকেটার কত বড় মাপের ক্রিকেটার আবারও বলছি লিটন খারাপ খেললে বা উল্টা-পাল্টা শট খেলে আউট হলে আমি ধুইয়ে দেব তারে এখনি বলে রেখেছি সেই জিনিসটা সেই বিশ্বাসটা তার মধ্যে আমার কাছে মনে হয় যে তুলনামূলকভাবে কম লিটন কুমার দাশ অন্যরকম একজন ক্রিকেটার অনেক ক্ষেত্রে এত বাজেভাবে এক্সিকিউট করে মনে হয় যে তিনি বিশ্বাস করেন না যে তিনি কোথায় ওয়ার্ল্ডে একজন টপ ক্রিকেটার লিটন কুমার দাশ এখনো হবার সুযোগ রেখেছেন বাট আরো আগে আরো ডমিনেটিং হতে পারতেন শুধুমাত্র বিশ্বাসের অভাবের কারণে লিটন কুমার দাসের সমস্যাটা মধ্যে ক্রিকেটার শট খেলতে পারেন কারো মতো কিন্তু গত কয়েকটা সিরিজে ফর্মে ফেরার চেষ্টা করেছেন যে ফর্মহীনতা তার ছিল শ্রীলঙ্কার সেই নকটা যথেষ্ট ভালো ছিল বাংলাদেশকে জিতিয়েছিল সো হৃদয় নাম্বার ফাইভ এটা নিয়ে কোনো ডাউট নেই এবং প্রত্যেকটা বিপিএল এ হৃদয় ছন্দে থাকেন বিরানব্বই লাখ টাকায় রংপুর রাইডার্সে তিনি গেছেন সবশেষ তিন আসরে তিনি তিনটা দলের হয়ে খেলেছেন প্রত্যেকটা দলের হয়ে তাহলে দুই দল যখনই খেলতে নেমেছেন সেটা হতে পারে বরিশাল সেটা হতে পারে কুমিল্লা সেটা হতে পারে সিলেট ইট বেস্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আবারও আসছে সেখানে ভালো করে সেই প্রিপারেশন সেই কনফিডেন্স নিয়ে তাহলে দুই দল ইজ টু গেট আ চান্স ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য ইন দ্য ওয়ার্ল্ড কাপ সো পাস্ট স্পট নিয়ে কোনো কথা নেই নাম্বার সিক্স বাংলাদেশ আলটিমেটলি ক্যানি সিক্স ব্যাটার্স কারণ টপ সিক্স হতে পারে আমাদের অতি পরিচিত গুরুত্বপূর্ণ ক্রিকেটার সোহান এবং শামীমের সাথে জাকের নামটা যেখানে উচ্চারিত হয় যেই হোক না কেন এরা কেউ বোলিং অপশন না সো টপ সিক্সে আপনার বলার যেহেতু নাই লাস্ট ফাইভে ইউ হ্যাভ টু বাংলাদেশ স্পট ডিপার্টমেন্টে তিনজন বিগ ব্যাশ যেটা অনেক বড় বাংলাদেশ দলের জন্য একটা মানে কি বলবো শুভকামনা জানানোর মতো কনফিডেন্ট হবার মতো একটা ব্যাপারে এসে সেখানে এক্সপিরিয়েন্স নিয়ে এসে কম্পিটিটিভ বিগ ব্যাশের একজন ক্রিকেটার ডিরেক্ট ওয়ার্ল্ড কাপে চলে যাবে এটা অনেক বড় একটা ব্যাপার সেখানটা রয়েছে শাক মেহেদি শাক কিভাবে হচ্ছে অন্যদেরকে পাকে ঘোরাতে পারে সেটা আপনারা সবাই জানেন রয়েছেন নাসুম আহমেদ সো এই তিনজনের জায়গা নিয়ে স্পট নিয়ে আমি কোনো দেখি যদি খুব পলিটিক্স না হয় পলিটিক্স করার মতো লোকজন এখনো টিমের মধ্যে রয়েছেন তারা যদি ওই রাজনীতি ওই গুটিবাজিগুলো না করেন তাহলে আমার কাছে মনে হয় যে বাহাতি অর্থোডক্স নাসুম আফ স্পিনার শাক মেহিদি লেগ স্পিনার রিসাদ এদেরকে নিয়ে কোনো ধরনের সংশয় নেই আটটা স্পট চলে গেছে চারজন প্রিমিয়াম পেস বোলার কারা মুস্তাফিজুর রহমান আহমেদ হাসান সাকিব সাথে শরীফুল ইসলাম আমি মনে করি সদস্য স্কোয়াডে বারোটা স্পট ডান বাংলাদেশ একজন পঞ্চম পেসার নিয়ে যাবে এবং সেই পঞ্চম পেস বোলার হিসেবে যিনি খেলবেন যখনই তিনি কোন একটা ম্যাচে খেলবেন বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট সেই কনফিডেন্স পেতে চায় দ্যাট হি ক্যান ব্যাট ওয়েল হি ক্যান পার্টিক সেই জায়গাটায় আমার কাছে মনে হয় প্রমাণ করেছেন নিজেকে দলে থাকার জন্য যোগ্য দাবিদার হচ্ছেন মোহাম্মদ সাইফুদ্দিন পেস বলটা করতে পারে স্লগে ভালো বল করে মাঝে মাঝে উদার উদার মার খান ব্যাটিং এ যখন আপনি কোনো কিছু এক্সপেক্ট করবেন না খেয়াল করে দেখুন আইরিশদের বিপক্ষে সেকেন্ড ম্যাচে দে ওয়ার আন্ডার ট্রাভেল রুহুল হাসান যখন আউট হয়ে উইকেট বিলে চলে এলেন সাইফুদ্দিন আলটিমেটলি হি মেড ইট শিওর দ্যাট বাংলাদেশ উইল বি দ্য উইনার সো মোহাম্মদ সাইফুদ্দিন যদি খেলেন একজন বোলার একজন ব্যাটার আপনি দুটাই পেয়ে যাচ্ছেন স্পট নাম্বার 13 ইজ ডান স্পট থাকে আর দুটো পাঁচজন ব্যাটার ওই যে বলেছিলাম ছয় এবং সাত অথবা ছয় নম্বরের জন্য কম্পিটিশনটা কার মধ্যে সাব্বির রহমান রুম্মান তিনি কি বাংলাদেশ দলে ব্যাটিং ডিপার্টমেন্টে মিডল বিকল্প হতে যাচ্ছেন সাব্বিরের ব্যাপারটা পুরোটা ডিপেন্ডস অন হিজ ইন আপকামিং বিপিএল ফর ঢাকা ঢাকার হয়ে সাব্বির যে খেলবেন অ্যাটলিস্ট দশটা ম্যাচ খেলার সুযোগ রয়েছে সাব্বিরের সেই দশ ম্যাচে যদি সাব্বির এক্সট্রা অর্ডিনারি কিছু করে ফেলেন সেই অ্যাবিলিটি তার রয়েছে আমারও সেই আত্মবিশ্বাস রয়েছে সাব্বির রহমান উল বি চুজন অ্যাজ দ্য সাবস্টিটিউট অফ নাম্বার ফাইভ নো ডাউট অবাউট এক কারণ নাম্বার ফাইভে আপনি যখন তাহবিদ্বয়কে প্ল্যান করছেন কোন কারণে হৃদয় আউট অফ ফর্ম হলো অথবা কোনো কারণে হৃদয় ইনজিওরড হলো আপনি কাকে খেলাবেন আপনার রিপ্লেসমেন্ট কে ইউ হ্যাভ নো রিপ্লেসমেন্ট মাহিদুল অঙ্কন না সো সাব্বির রহমানের জন্য ইজ আ গোল্ডেন অপরচুনিটি ওয়েটিং রাইট নাও যদি তিনি পারফর্ম করতে পারেন আপকামিং বিপিএল এক্সট্রাঅর্ডিনারি কিছু করতে পারেন দশটা ম্যাচ অ্যাটলিস্ট আটটায় সাতটায় নামার সুযোগ পাবেন দুইটা ফিফটি একটা সেঞ্চুরি সাব্বিরের জন্য ব্যাপার না সাব্বির বিশ্বকাপ স্কোয়াডে চলে যাবে ভাই নো ডাউট অ্যাবাউট দ্যাট ট্রাস্ট মি অপশন কে তেরোটা স্পট হয়ে গেছে বাকি দুটার অপশনের মধ্যে রয়েছেন নুরুল হাসান সোহান শামীম হোসেন বাটরি জাকের আলী অনিক এবং সাব্বির রহমান এই যে চারজন প্রত্যেকের ক্ষেত্রে আপকামিং বিপিএল ইস গোয়িং টু বি ভেরি মাচ ইম্পর্টেন্ট দেখুন বাংলাদেশ যে সবচেয়ে সিরিজটাই খেললো এই সিরিজের তিন ম্যাচের একটাই জাকিরকে খেলানো হয়েছে একটা সোহানকে খেলানো হয়েছে একটা শামীম খেলানো হয়েছে শামীম ব্যাটিং করার সুযোগ পাননি বাকি দুজন ফেল করেছেন সো বাংলাদেশের নাম্বার চোদ্দ এবং পনেরোতে কারা খেলবে যদি এখানে বিশেষ একজন কোচ বিশেষ বদান্যতায় কাউকে জোর করে সুযোগ করে না দিয়ে থাকেন তাহলে এটা টোটালি ডিপেন্ড করবে আপকামিং বিপিএল এদের পারফরমেন্স কেমন সোহান হতাশ করেছেন সবসময় সিরিজে জাকের তো রেগুলার বেসিসই হতাশ করেন এবং শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে অনেক দ্বন্দ্ব সংঘাত ক্যাপ্টেনের অনেক চেষ্টা বাট এন্ড অব দ্য ডে তাকেও রান করতে হবে আউট অফ ফর্ম ওই জায়গা থেকে ফিরতে হবে সাথে সাব্বির রহমান এই চাপ থেকে দুজনকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে কারা হবে চোদ্দ এবং পনেরোতম স্পটের দাবিদার দাবিদার ইউ হোয়াট হ্যাপেন কেউই সার্টেন না অ্যাকর্ডিং টু দ্য পারফরমেন্স অ্যাকর্ডিং টু দ্য পারফরমেন্স অফ আপকামিং বিপিএল এই চারের মধ্য থেকে দুজন জায়গা করে নেবে ফর শিওর ইন দ্য আপকামিং ওয়ার্ল্ড কাপ